Doctor Y A health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। এই চ্যানেলে বিভিন্ন প্রকার রোগের পরিচয়ের সাথে সাথে মেডিসিনের বিস্তারিত ব্যবহার নিয়ে আলোচনা করা হয়ে থাকে। প্রতিদিনের মতো আজকেও একটি মেডিসিনের বিষয় সম্বন্ধে আলোচনা করা হবে, যা একটি জটিল এবং অতি গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। তাহলে আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে Vigore hundred ট্যাবলেট। এটি সিলডেনাফিল সিট্রেট ট্যাবলেট। এটি মেডিকেল স্টোরসে অনায়াসে পাওয়া যায়। তাহলে জানব এই মেডিসিন শরীরের কোন কোন সমস্যাগুলি দেখা দিলে এই মেডিসিন ব্যবহার করা হয়ে থাকে, এবং তার সাথে সাথে জানব এই মেডিসিনের ব্যবহারের কিছু অসুবিধা হয়ে থাকে সেগুলি কি, এবং এই মেডিসিন কোন অবস্থায় ব্যবহার করা হয় বা খাওয়া হয়ে থাকে, কাদের এই মেডিসিন ব্যবহার করা যাবে না বা কোন কোন বাধ্যবাধকতা এই মেডিসিন ব্যবহারে লক্ষ্য করা হয়ে থাকে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তাহলে প্রথমে যে কথাটা বলা যায়, যখন কোনো পুরুষ নপুংসতা বা পুরুষত্বহীনতার মতো রোগে ভোগে এবং তার ফলে তাদের বিবাহিত জীবন একটা সমস্যার কারণ হিসাবে ধরা হয়ে থাকে, যেমন নিজের পার্টনারকে শারীরিক সুখ ঠিকমতো দিতে না পারা বা লিঙ্গ ঠিকমতো উত্থিত না হওয়া, এবং অনেকের এই লিঙ্গ উত্থিত হওয়ার সাথে সাথেই বীর্যপাত হয়ে যাওয়ার ফলে বিবাহিত জীবনে অনেক সমস্যা দেখা দিয়ে থাকে। তখন এই সমস্যা থেকে নিবারণের জন্যে বা এই সমস্যা কাটিয়ে ওঠার জন্যে এই Vigore ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এবার দেখে নেওয়া যাক এই নপুংসকতা বা পুরুষত্বহীনতা রোগে কোন কোন সমস্যাগুলি লক্ষ্য করা হয়ে থাকে। এই রোগে প্রথমত যে সমস্যাটা লক্ষ্য করা যায় তা হচ্ছে যৌন ক্ষমতা লোপ পাওয়া, অর্থাৎ যৌন ক্ষমতা কোনো ক্রমেই ঠিক না থাকা। অনেকের আবার এই যৌন ক্ষমতা লোপ পাওয়ার ফলে সন্তান উৎপাদন ক্ষমতাটাও হারিয়ে ফেলে। অনেকের প্রস্রাব পায়খানা করার সময় বা প্রস্রাব পায়খানা করতে বসে বীর্যপাত হয়ে থাকে। এছাড়াও যৌন মিলনের পূর্বেই অনেকের বীর্যপাত হয়ে থাকে। তার সাথে সাথে বুক ধড়ফড় করা, যৌন মিলনে ক্ষমতা লোপ পাওয়া, অনেক সময় লিঙ্গ অনেকটা দৃঢ় হয়ে থাকে, কিন্তু সাথে সাথে অর্থাৎ হালকা সময়ের মধ্যে সেটা আবার শিথিল হয়ে পড়ে।
এই সব ধরনের সমস্যাতে এই মেডিসিন অর্থাৎ Vigore hundred ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এবার এই মেডিসিন খাওয়ার সঠিক নিয়মটি কী? এই মেডিসিন অর্থাৎ যৌন মিলনের পূর্বে এই মেডিসিনটি অর্থাৎ তিরিশ থেকে এক ঘন্টা আগে ব্যবহার করা হয়ে থাকে। এই মেডিসিন খাবার গ্রহণের পরেও খাওয়া যেতে পারে, আবার খাবার গ্রহণের আগেও নেওয়া হয়ে থাকে। অনেকে আবার এই যৌন মিলনের পূর্বে অর্থাৎ চার ঘন্টা পূর্বে এই মেডিসিন অনেকেই ব্যবহার করে থাকেন। এই ওষুধ অনেক ভালো কাজ করে থাকে। এবার এই ওষুধ কাদের ব্যবহার করা যাবে না? আঠারো বছরের নিচের শিশুদের এই ওষুধ ব্যবহার একেবারে নিষিদ্ধ এবং মহিলাদেরও এই ওষুধ ব্যবহার করা যাবে না। তার সাথে সাথে যাদের একটু বয়স বেশি অর্থাৎ পঞ্চাশ ষাট বছরের ঊর্ধ্বে, তাদের যদি এই সব ধরনের রোগগুলি থেকে থাকে, যেমন সুগার, থাইরয়েড, কোলেস্টেরল, নার্ভের সমস্যা, তাহলে সেই সব রোগীদের এই ওষুধ ব্যবহার না করাই ভালো। এবার দেখে নেওয়া যাক এই ওষুধ ব্যবহারের ফলে কি কি সমস্যাগুলি হয়ে থাকে। অনেকের বমি বমি ভাব বা বমি হয়ে থাকে, মাথা ঘোরা, বুক ধড়ফড় করা, গা হাত ঝিমুনি ঝিমুনি ভাব প্রভৃতি এইসব ধরনের সমস্যাগুলি লক্ষ্য করা হয়ে থাকে। যদি এই সব ধরনের সমস্যাগুলি হয়ে থাকে তাহলে অবশ্যই অবিলম্বে একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা একান্তই দরকার। এই ছিল আজকে Vigore hundred ট্যাবলেট নিয়ে বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।